আসসালামু আলাইকুম। আজ চুয়াডাঙ্গার জীবননগরে মামার বাড়ি যাব। তো আমি <laughs> দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশে যাচ্ছি। আর এই তো আপনাদেরকে আজকে মোটামুটিভাবে দেখাবো যে মামার বাড়ি যেয়ে কি কি করলাম। তো আমার পাশে দেখতে পাচ্ছেন রাজ আছে, রাজ গাড়ি ড্রাইভ করছে। রাজ আমার মামাতো ভাই, আর আমার নকাকুর পাশে আমার ছোট মামা এবং রাজ আমাকে নিতে এসেছে। আর কি কি খেয়েছিলাম সেটা দেখাতে আসলে ভিডিও করা হয়নি। সকালে নাস্তা করেছিলাম কাকুর বাসায়, এটা হচ্ছে কাকুর বাড়ি। আর এই যে এখানে সিয়াম আছে, আমার কাকাতো ভাই। আর এই তো আমরা এখন রেডি হচ্ছি। এখন এটা আমরা যাচ্ছি একটু গ্রামের দিকে। আর এটা আমাদের যে শিবচন্দ্রপুর গ্রাম, ঠিক সেদিকে যাওয়া হচ্ছে। তো এখানে মামা, এখন আমরা গ্রামের দিকে যাব। আর এখন যেহেতু মামা বাড়ি যাচ্ছি, তো সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হলাম। তো এই যে দেখেন গ্রামটা অনেক সুন্দর, তাই না? কি সুন্দর সবুজ একটা পরিবেশ, আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে যখন আমি গ্রামের দিকে যাই, আমার কাছে অন্যরকম ভালো লাগে। এটা হলো শিবচন্দ্রপুর গ্রাম, পাশে আম্মুর কবর। এখানে এসেছি জিয়ারত করতে, আর আমার পিটুকে নিয়ে এসেছি, আমি ওকে দেখাতে এনেছি আম্মুর কবর। তো দেখছে, কবর জিয়ারত করা শেষ। আর এখানে আমার দাদু, দিদা এবং আমার বড় দাদু, আমার দাদুর অন্যান্য ভাইদের কবর আছে। আসলে এই জায়গাটা স্কিপ করতে চাইছিলাম, কিন্তু তারপরেও আপনাদেরকে দেখালাম। এখন যাচ্ছি জীবননগরের উদ্দেশ্যে রওনা হলাম। তো এই যে চোখে পড়লো জামতলার সাদেকের মিষ্টান্ন ভান্ডার। এটা কিন্তু জামতলার এই রসগোল্লাটা কিন্তু অনেক বিখ্যাত এবং এখানেই অ্যাকচুয়ালি মাদার। হ্যাঁ, তো এখানে হচ্ছে সাতক্ষীরা মোড়ে পাওয়া যায়। তো এক টাকাও ডিসকাউন্ট করেনি, অনেক খারাপ। যশোরের মানুষ ভালো, কিন্তু আবার এই দিক থেকে ডিসকাউন্ট করে না। আমার এই বিষয়টা সবার ক্ষেত্রে পছন্দ না। অথচ আমি অন্য জেলায় গেলে ঠিকই এই বিষয়টা দেখে, কিন্তু একমাত্র এই যশোরে কেন জানি না, আমি যদি জামতলা রসগোল্লা কিনি আমাকে কোনো ডিসকাউন্ট করে না। আসলে কেন করবে, ওদের আসলে এত সেল হয় এই জন্য। যদিও সব জেলার মানুষ সমান। তো এখান থেকে উপরের দৃশ্য দেখাচ্ছিলাম, দৃশ্যটা আসলে অন্যরকম সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ।
তো আমি একটু একটু করে ভিডিও করছিলাম, আবার <laughs> আপলোড করছি এরকম। তো আপনারা যারা যারা আমার পেজ দেখেন, ফলো করেন, তাহলে বুঝতে পারবেন। আর জানি না কেন জানি না, যেদিন নানার বাড়ি যাই সেদিন দেখি বৃষ্টি পড়ে। আসলে আমি মনে হয় রহমত নিয়ে যাই নানার বাড়ি মামার বাড়িতে, মানে জানি না কেন জানি না, নাভারণ থেকে যেদিনই যাই সেদিনই দেখি যে বৃষ্টি পড়ে। তো মাশাআল্লাহ খুব ভালো লাগে, অন্যরকম একটা পরিবেশ থাকে। তো আমার মন এখন ফুরফুরা, আমি এখন ফুরফুরা মেজাজে আছি, কারণ বুঝতে পারছেন বৃষ্টি পড়ছে, আমার ভালো লাগছে। তবে এদিক থেকে মন খারাপও হচ্ছে যে আমার নাভারণ থেকে আমি চলে আসলাম, কারণ আমার চাচিরা ফুপ্পুরা এত আদর যত্ন করে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেকেই বলে যে দাদার বাড়ি নাকি ভালো হয় না, কিন্তু আমার ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ উল্টো। আমার নানার বাড়ির মানুষও ভালো এবং দাদার বাড়ির মানুষও অমায়িক, আমাকে সবাই অনেক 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 ভালোবাসে। তো এই যে ছোটো মামার বাসায় চলে আসলাম, আর এখন এই তো মামি আমার জন্য খাবার রেডি করেছে। তো এই যে জামতলার রসগোল্লা প্লাস দই আমি অল্প এনেছি, তবে মামাই বেশি কিনেছে। আবার ওই দিক থেকে ছোটো খালামণিকে দিলাম, মেঝো খা মেঝো আমার বাসায় পাঠালাম। আর এই যে মামি মামি রান্না বান্না করেছেন। এখন ওই যে প্রথমে আমাকে জুস খেতে দিলেন, তো আমি যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। গরুর মাংস, মুরগির মাংস আছে, ঢেঁড়স ভাজি, ডাল এবং এটা হচ্ছে করলা চচ্চড়ি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।